বেশি ফ্যাস ফ্যাস করো না ডাক্তার, কি বলবে বলো, আমার এখন অনেক কাজ।
আমিও কাজ নিয়ে এসেছি ছোট কর্তা।
তাহলে আর দেরি করছো কেন? কি বলবে দয়া করে বলো, শুনে ধন্য হই।
শুনলাম আজ নাকি মালার বিয়ে।
বলি চোখ নেই দেখতে পাচ্ছ না, কান নেই শুনতে পাচ্ছ না, সানাই বাজছে, প্যান্ডেল বাঁধা হয়েছে, পুকুরে জাল দেওয়া হয়েছে, মেয়েরা বাটনা বাটছে, কুটনো কুটছে। বলি এসবগুলো কি তামাশা দেখার জন্য?
আহা, তা তুমি চটে যাচ্ছ কেন?
চটছি তোমার রকম সকম দেখে। সারা গায়ের লোককে নেমন্তন্ন করা হয়েছে, তা তুমি বুঝি নেমন্তন্ন পাওনি?
হ্যাঁ, নিমন্ত্রণ পেয়ে তো আমি ছুটে এসেছি।
কেন বিয়ে বন্ধ করতে?
ছি ছি ছি, এ তুমি কি বলছো? মালা তোমার ভাইজি হলেও সে তো আমার মেয়ের মতো, তাই তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি ও সুখী হোক। তবে একটা কথা শুনে আমি খুব কষ্ট পেলাম। শুনলাম বড় কর্তার অংশের পুকুর ডাঙাটা বিক্রি করে ওই তোমার কাছ থেকে নাকি ওই ঈশ্বর মালার বিয়ের জন্য তিন হাজার টাকা নিচ্ছে। তাই
আমি আমার শরীরের সম্পত্তি কিনছি, তাতে তোমার হিংসে হচ্ছে?
না না না, হিংসে হবে কেন, তবে দুঃখ হচ্ছে।
দুঃখ? কেন কেন?
হ্যাঁ, ঈশ্বর আর পুষ্প তো ওইটুকু আছে, বাকি যা ছিল দিনার দায়ে সব তো বড় কর্তার কাছে লিখে নিয়েছো। এমনকি ঈশ্বরের বিয়ের সময় ঘরের পিছনে বাইশ কাঠা জমিও লিখে নিয়েছো। তাই বলছিলাম,
টাকাগুলো আমি এমনি এমনি দিয়ে দিই, তাই তো?
ক্ষতি কি, ভগবান তো তোমাকে অনেক দিয়েছে, গরিবের ওইটুকু না নিলেও তোমার চলবে।
ঈশ্বর ছড়াটা বুঝি তোমার সঙ্গে এইসব আলোচনা করেছে, আর তাই তুমি এসেছ তার হয়ে ওকালতি করতে।
উকিল মোক্তার দিয়ে কি হবে বাবা? তুমি নিজেই তো ক্যালকাটা হাইকোর্ট, নজরের সামনে যার যা পাচ্ছ একেবারে রাঘব বোয়ালের মতো গপা গপ গিলে নিচ্ছ।
বাপের সামনে মদ গিলে আসতে লজ্জা করে না?
লজ্জা লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। চঞ্চলকে দেখে চিত্ত চাঞ্চল্যের কোনো কারণ নেই ডাক্তার কাকা। আজ আমার জ্যেষ্ঠত বোনের বিয়ে। আমার বাবা শ্রী তীর্থবাসী চাটুর্যে আপন ভ্রাতুষ্পুত্রকে পাত্রস্থ করবার জন্যে এক মহাবলীর আয়োজন করেছে। শুধুমাত্র সংকল্পটুকুই বাকি।
কি বলছিস তুই স্টুপিড?
স্টুপিড পুত্র তার কালপিট পিতার কাছে জানতে চাইছে, মানুষের জীবন নিয়ে জুয়া খেলা এ বাড়িতে আর কতদিন চলবে?
চঞ্চল,
বলো বাবা বলো, কি অপরাধ করেছিল তোমার কাছে আমার জ্যাঠামশাইয়ের ছেলে মেয়েরা, যার জন্য তাদের যথাসর্বস্ব গ্রাস করে তুমি তাদের ভবিষ্যৎটাকে কান্নার অন্ধকারে ভরিয়ে দিতে চাইছো? বলো, জবাব দাও।
জবাব।
আরে যা যা বাদর কথাকার, মাতালের মাতলামো শোনার সময় আমার এখন নেই।
শান্ত হও ছোট কথা, আমি যা বলি শোনো।
না, তোমাদের কারো কোনো কথা শোনবার মতো ধৈর্য আমার এখন নেই।
দাঁড়াও বাবা, এখনো বলছি, বর্দার পুকুর ডাঙা দলিল তুমি ফিরিয়ে দাও।
তাহলে তার বোনের বিয়ের খরচে তিন হাজার টাকা কেন?
তুমি দেবে?
ইস, মালা শুধু ঈশ্বরের বোনই নয়, সে তো তোমারও ভাইজি। দাদা হিসাবে ঈশ্বরের যেমন কর্তব্য আছে, ভাইজি হিসাবে তোমারও কর্তব্যটা কম নয়।
আমার বাবার তো আর তেল কল নেই ডাক্তার, যে মাথার ঘাম পায়ে ফেলা রোজগারের টাকা দিয়ে আমি ভূতের বাপে শ্রাদ্ধ করব।
কে কে বলেছিল তোমাকে ভূতের বাপে শ্রাদ্ধ করতে? কেন সাত তলাতলে কচি মেয়েটা সর্বনাশ করবার জন্য এই চিতাগ্নিটা জ্বাললে?
চঞ্চল,
আমি চঞ্চল, তোমার বেকার বাউন্ডলে মাতাল মদখোর ছেলে চঞ্চল, তাই তোমার এই পাপের সম্পত্তি ভোগ করবার বিন্দুমাত্র স্পৃহা আমার নেই। তুমি তো গায়ে মানে না, আপনি মোড়ল সেজে দিব্যি ঘুরে বেড়াচ্ছ। তোমার মেয়ে জলি, সে তো মালার চেয়ে আরো পাঁচ ছয় বছরের বড়, কই তার বিয়ে নিয়ে তো তোমাকে একটুও মাথা ঘামাতে দেখি না।
মালার বিয়েটা আসল কথা নয় চঞ্চল, আসল কথা হচ্ছে তোমার বাবার ইচ্ছা ওই ঈশ্বরের সম্পত্তিটা হাতিয়ে নেওয়ার।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছে ছোট লোক।
ছোট লোক বন্ধুর কথা বাদ দিয়ে বড় লোকের বেটাই চঞ্চলের কথার জবাব দাও ভদ্রলোক। বলো ফিরিয়ে দেবে বর্দার পুকুর ডাঙার দলিল?
না না রে না, যা আমি একবার লিখে দিয়েছি তার আমি কখনো কোনোদিন ফিরে নেব না রে।
বর্দা,
এই চঞ্চল, চঞ্চল, আমি তোর বড়দা হয়ে তোর কাছে আমি হাত জোড় করে মিনতি করছি, এ নিয়ে ছোটকার সঙ্গে কোনো দ্বিধাদ্বন্দ্ব করিস নে। ওরে আজ এই শুভ দিনে যদি তোরা দ্বন্দ্ব কলহ করিস তাহলে যে আমার মালার অকল্যাণ হবে।
বেশ, আমি তোমাকে কথা দিচ্ছি বর্দা, এ নিয়ে আর কোনোদিন কাউকে আমি একটা কথাও বলবো না।
চঞ্চল,
আমি শুধু দূর থেকে দাঁড়িয়ে দেখব আমার বাবার এই সর্বগ্রাসী ক্ষুধার শেষ কোথায়।
কি ছোটকা ছোটকা ছোটকা, এদের এদের কারো কথা তুমি বিশ্বাস করো ছোটকা, কারো কথা বিশ্বাস করো না। মানে বোনের বিয়ের জন্য আমি টাকা পাই কোথায়, তাই যে যখন যা জিজ্ঞাসা করছে আমি কিন্তু তখন সত্যি কথাটাই বলে ফেলেছি, তখন কিন্তু একটি বারও ভাবিনি যে।
থাক থাক থাক, আমি ঘাসে মুখ দিয়ে মাঠে চড়ি নাই। দেখতে দেখতে বয়স আমার ষাট সুই সুই করছে।
ছোটকা
আমারই ভুল হয়েছিল তোমার বিয়ে, বোনের বিয়ের আয়োজন করা। ঠিক আছে ঠিক আছে, যে যা পারো করো, যে যা পারো বলো, কিন্তু আমাকে আমাকে আমার কর্তব্য করে যেতেই হবে।
ছোটকা,
কারণ ঠাকুর বলেছেন মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ
ছোট কর্তা তুমি কি?
অমানুষ, কিন্তু কর্তব্য বড় কঠোর। জয় গুরু জয়। ও হ্যাঁ ডাক্তার, এসেছো যখন তখন এক পেট গিলিয়ে যেও।
দেখলে ঈশ্বর, দেখলে তোমার তোমার কাকার আক্কেলটা দেখলে?
দুঃখ করো না ডাক্তার কাকা, দুঃখ দুঃখ করো না। দুঃখ যাদের চিরসঙ্গী, সুখের কথা ভাবাই তাদের অন্যায়। চলো বাড়ির ভিতরে চলো, আর এই শুভ দিনে ভগবানের কাছে কায়মন বাক্যে প্রার্থনা করে বলো, আমার আমার বোন মালা যেন সুখী হয়, সে যেন সুখী হয়, সে যেন সুখী হয়।
সত্যি তুমি ঈশ্বর, তোমার তুলনা শুধু তুমি ঈশ্বর, তুমি।
দেখো বাবা, তুমি একটা বাজে মা।
আহ সূর্যকান্ত,
থামা, ষাঁড়ের মতো চিৎকার করো না। বলি আমি নয় সন্ন্যাসী মানুষ, সংসারে কানা করিতে আমার কোনো দরকার নেই, কিন্তু তুমি তুমি তো আর তা নাও, তুমি তো ঘোরতর সংসারী। জাদুকে এতদূর লেখাপড়া শিখিয়ে শেষে কেন একটা হাড় আবাতে ঘরের ঝেউড়িকে বৌমা করলে? ছি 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 ছি। বলি কথাবার্তা যখন হয় তখন দেনা পানার কথা কিছু হয়নি বুঝি?
কি যন্ত্রণা!
শোনো বাবা, কালী করাল বদনে আদেশে আমি সংসার ধর্ম করলাম না। টাকা মাটি, মাটি টাকা, এই আমার ইষ্টদেবের নির্দেশ। তাই শুধু মায়ের নাম নিয়ে একটু কারণ সুদা পান করি, কিন্তু তুমি তো আর তা নও, তুমি তো ঘোরতর সংসারী। সংসারকে বাঁচাতে হবে, নিজেকেও বাঁচতে হবে।
হ্যাঁ তা তো বটেই, তা তো বটেই।
সংসারে তো আমার কোনোদিনই পোষ্য বাড়বে না, তাই একটু কারণ সুদা পান করি আর সামান্য জুয়া খেলি। কারণ সন্ন্যাসী হলেও বংশের ধারা যাবে কোথায়? আমরা হলাম রাঙাবাটি জমিদার বংশধর। তোমার বাপ ঠাকুর তো যতদূর শুনেছি সারা রাত্র বাগান বাড়িতে কারণ সোদা পান করতো, জুয়া খেলতো, আর গায়ে ছোট লোক ঘরের জিউড়িকে তুলে এনে সারা রাত্রে স্পোর্ট ঠিক।
আহা, কি যন্ত্রণাদায়ক কথাবার্তা।
আমার গুরুদেব আগম বাইশ কাপালিক মশারাম ভক্ত আমাকে বলতেন, সূর্যকান্ত তুমি হচ্ছে এ যুগের ভীষ্ম। পুরাতন মহাভারত বাদ দিয়ে যদি নতুন করে মহাভারতের রচনা করা হয় তাতে নাকি ভীষ্মের নামটা আমার নামে স্বর্ণাক্ষরে লেখা।
আশীর্বাদ করি বৎস।
তুমি ভীষ্মের মতো সরসজ্জা গ্রহণ করো।
আচ্ছা, তোমার কিন্তু একটু আক্কেল বিবেচনা নেই বাবা।
কেন মানিক?
এই যে বরপণের টাকা নগদ কত পেলে দাও না সদই, এখানে ভালো ভালো মক্কেল খেলোয়াড় আছে, দু চার দান দেখে যেতাম।
এখনো যে বরপণের টাকা পাইনি মানিক,
ও আচ্ছা, কি বললে? বরপণের টাকা, বরপণের টাকা নগদ গুনে না নিয়ে ছেলেকে বিয়ের পিঁড়িতে বসালে কোন একখানে শুনে জানো তো বিয়ে ফোরালে ছাদনায় লাথে।
পাইনি মানিক। কি যন্ত্রণা, কি যন্ত্রণা,
শোনো বাবা, অনেকক্ষণ কারণ সোদা পান না করে গলাটা আমার কাঠ হয়ে গেছে, তাই আমি চললাম সোদার সন্ধানে। কিন্তু একটা কথা বলে যাই বাবা,
কি
বরপণের টাকা নগদ না নিয়ে যদি ওই বউ বেটাকে তুমি ঘরে তুলেছ, তোমাকে আমি হাত ধরে ফেটে টাকা নামিয়ে দেব।
কি যন্ত্রণা,
কথাটা মনে থাকে যেন। কালী মা তারা ত্রিয়নি ব্রহ্মময়ী শ্যামা, জয় মা।
কি যন্ত্রণা। কই গো, কোথায় গেলে সব মশাইরা? দেনা পাওনা বাকি রেখে মাঙ্গলিক অনুষ্ঠান করা হচ্ছে। গুছিয়ে দেব, গুছিয়ে দেব তোমাদের মাঙ্গলিক অনুষ্ঠান। কই, কোথায় গেলে গো মশাইরা?
আমি কি শুনলাম, আমি কি শুনলাম? তবে কি ওগো ঠাকুর, না ঠাকুর না, আমার আমার মালাকে, আমার মালাকে যেন তুমি কোনো দুঃখ কষ্ট দিও না। আমার মালাকে তুমি সুখী রেখো ঠাকুর, আমার মালাকে তুমি সুখী রেখো, আমার মালাকে তুমি সুখী রেখো।
বড়দা,
হ্যাঁ, কে মালা?
বড়দা, তুমি আমাকে পার করে দিলে বড়দা।
ওরে না, না রে না, পরের ঘরে দীপ জ্বালাবার জন্যই তো মেয়েদের জন্ম হয় রে দিদি।
তবু আমার মতো একটা কুপাত্রের সঙ্গে আপনার লক্ষ্মী প্রতিমার মতো বোনকে বিয়ে দেওয়া মোটেও উচিত হয়নি বড়দা।
চন্দ্রকান্ত,
আমি এই পৃথিবীর জঞ্জাল, মানব সভ্যতার একটা ধূমকেতু। আমার দর্শনে আতঙ্ক, স্পর্শে বিষের দহন। আমি জানি না বড়দা, কোন জাদুকরের জাদু মন্ত্রে বশীভূত হয়ে আমার মতো একটা জঞ্জালের উপর ছুঁড়ে ফেলে দিলেন এই সোনার প্রতিমাকে।
মানুষ চিনতে আমার ভুল হয় না চন্দ্রকান্ত। তোমাকে প্রথমে দেখে আমি ভেবেছিলাম যে আমার লক্ষ্মী প্রতিমার মতো বোনকে আমি তোমার হাতে তুলে দেব না।
কারণ তোমার আচার ব্যবহার আমাকে মুগ্ধ করলো। তখন আমি ভাবলাম যে মানুষের বাইরেটা সবকিছু নয়, অন্তরের মধ্যে যার মনুষ্যত্ব লুকিয়ে থাকে এই পৃথিবীতে সেই তো মানব।
বর্দা, বর্দা,
মালারে, এই মালা, আমি তোকে রূপবান অমানুষের হাতে তুলে দেয়নি রে। চন্দ্রকান্ত শিক্ষক দেখতে সুপুরুষ না হলে কি হবে, তোর স্বামী তো, তাকে প্রাণ দিয়ে সেবা যত্ন করিস, দেখবি ভগবান তোর মঙ্গল করবে। চন্দ্রকান্ত, একবার এদিকে এসে তো ভাই, আমার কাছে এসো।
বর্দা,
দেখো মালা এতদিন আমার ছিল, বাপ মাহারা আদরের বোন আমার এই মালা, জীবনে কখনো কোনোদিন সে স্নেহ ভালোবাসার মুখ দেখেনি। ওকে তুমি ভালোবেসে দেখো, ও তোমার পায়ের তলে জুতোর সুখ তলা হয়ে পড়ে থাকবে। আর একটা কথা বলি ভাই, গরিবের বোন তো জীবনে কখনো কোনোদিন ভালো মন্দ খেতে পায়নি হতভাগী। আর আর ছেলে মানুষ তো যদি কখনো কোনো ভুল বা অন্যায় করে বসে, তখন ওকে কিছু না বলে তুমি চিঠিতে আমাকে সব কথা জানিও, আমি গিয়ে সব সমস্যার সমাধান করে দিয়ে আসবো।
আমি চলে গেলে খোকন কেমন করে থাকবে বড়দা? বৌদি একা একা কেমন করে দিন কাটাবে? আর ওই সর্দার সঙ্গে ঝগড়া করবে কে বড়দা?
ওরে যার কেউ নেই তার তো একমাত্র ভগবানই আছে রে। যা গোগার থেকে ওঠ চন্দ্রকান্ত। উপরে নীল আকাশ আর নিচে মাটির পৃথিবীকে সাক্ষী রেখে আমার বোনের সমস্ত দায় দায়িত্ব আমি তোমার হাতে তুলে দিলাম।
ঠাকুরজি, আশীর্বাদ করি বোন, স্বামী সুহাগিনী হও, পাকা চুলে সিঁদুর পরো।
দয়াময় ভগবান তোমাদের জীবনে শান্তি স্বর্গ রচনা করুক। বৌদি,
ওগো ভগবান, আমি জানি না মানুষের আশীর্বাদে মানুষের কিছু হয় কিনা, যদি হয় তাহলে আমি কায় মনোবাক্যে তোমার কাছে প্রার্থনা করছি, আমার বোনকে তুমি সুখী রেখো, আমার বোনকে তুমি শান্তিতে রেখো। যা যা বালা, যা যা তাড়াতাড়ি যা, গো গো গাড়িতে গিয়ে ওঠে। ওদিকে তোর শ্বশুর ভাসুর আবার ওরা রাগারাগি করছে, আবার ওরা রাগারাগি করছে, যা।
বর্দা বৌদি, তাড়াতাড়ি বর কনেকে ছেড়ে দাও, লগ্ন যে বয়ে যাচ্ছে।
ছোটদা, তুই আমাকে পর করে দিলি রে ছোটদা।
মালা, মালা,
আজ থেকে কার সঙ্গে আমি ঝগড়া করবো ছোটদা? কে তোকে কলেজে যাওয়ার জন্য বকনি দেবে? কে তোর খাওয়ার কথা মনে করিয়ে দেবে রে ছোটদা?
কাঁদিস নে রে মালা, কাঁদিস নে। তুই চুপ কর মালা, তুই চুপ কর। তোর তো আমি আমি এসব আমি একেবারেই সহ্য করতে পারি না। এই যা যা তাড়াতাড়ি গিয়ে গো গাড়িতে উঠে বস, তোর ভাসুর শ্বশুর সবাই রাগারাগি করছে, যা।
ঠাকুরজি, এই বাড়ির দিকে তিনবার মুখ ঘুরিয়ে বাবা মার উদ্দেশ্যে তুমি প্রণাম করে যাও ঠাকুরজি, তোমার মঙ্গল হবে ঠাকুরজি, তোমার মঙ্গল।
মালা।
মনে রে ওরে পূজারিনীর গাথা মালা ভাসিল সাগর। মনে রে পূজারিনীর গাথা মালা ভাসিল সাগরে। গঙ্গার পবিত্র জলে নাচিবে আদরে মালা ভাসিল সাগরে। ও মনরে, সাগরের খর টানে ত্রিবেণী সঙ্গমে রে মোহনের অগ্নি বিনা বহে ধীরে ধীরে, সাগরের খরটানে ত্রিবেণী সঙ্গমে রে মোহনের অগ্নি বিনা ওহে ধীরে ধীরে রে সহিতে পারে না ব্যথা কান্না রাশি ঝরে মালা ভাসিল সাগরে। ও মনরে, পূজারিনীর গাথা মালা ভাসিল সাগরে। ও মনরে, পূজারিনীর গাথা মালা ভাসিল সাগরে। ও মনরে,
মালা, ওগো ঠাকুর, তুমি আমার মালাকে সুখী রেখো ঠাকুর, সুখী রেখো। না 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 না, আমি হারিনি। ওগো জগদীশ্বর, তোমার সঙ্গে পাশা খেলা হেরে গেলেও আমি জিতে গেছি। আমার চন্দ্রকান্ত, আমার চন্দ্রকান্ত দেখতে সুপুরুষ না হলে কি হবে, সে সে তো একটা মানুষের মতো মানুষ। তুমি তুমি ওদের সুখী করো দয়াময়, তুমি ওদের তুমি ওদের সুখী করো। একে একে আমার আমার চোখ দিয়ে জল জল গড়িয়ে পড়ছে কেন? বিয়ে দিয়েছি, লেটা চুকে গেছে। ওরে ওরে পোড়া চোখ, তুই তুইও আমার সঙ্গে বেইমানি করছিস? না রে না না, তাদের জন্য আজ আমার এত মমতা কিসের, কিসের এত মমতা?